সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার যতই সময় পার করছে, নির্বাচন নিয়ে ততই আলোচনা সমালোচনা ততই বাড়ছে। কেউ কেউ দ্রুত, মানে যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। তাদের দাবি হচ্ছে যে সাংবিধানিকভাবে এই সরকার বৈধ নয়, একই সঙ্গে সরকারের সময়ে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেগুলোও দিন দিন খারাপ দিকে যাচ্ছে। সেজন্য একটি রাজনৈতিক সরকার বা নির্বাচিত সরকার ক্ষমতায় বসা খুব জরুরি, যারা দ্রুত নির্বাচন চাচ্ছে। আবার যারা অভ্যুত্থান করেছে কিংবা যারা এর আশপাশে রয়েছে তারা চাইছে আগে সংস্কার হোক, বিচার হোক। তবে তাদের প্রতিপক্ষের অভিযোগ হচ্ছে সংস্কার ও বিচারের নাম করে মূলত নিজের দলে মানে হচ্ছে এই নির্বাচন দীর্ঘায়িত করে নিজের দলকে একটি সুবিধাজনক জায়গায় নেওয়ার জন্য তারা আসলে এটি করছে। তো এটা নিয়ে যদি জরিপ চালানো হয় যে বাংলাদেশের মানুষ আসলে কখন নির্বাচন চায়, যদিও একেবারে প্রপার ওয়েতে জরিপ চালিয়েও আপনি পূর্ণাঙ্গ বা হচ্ছে মানুষের যে টোন বা সামগ্রিক যে টোন সেটা বুঝে উঠতে পারবেন না, অনলাইন জরিপে তো একেবারেই না। তবুও একটি জরিপ চালিয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তিনি নির্বাচন নিয়ে মানে মানুষ কখন নির্বাচন চায় সেটা নিয়ে তিনি একটি তার ইউটিউব চ্যানেল কথাতে প্রশ্ন রেখেছেন, সেখানেই মানুষ জবাব দিয়েছেন। মানুষ কখন নির্বাচন চায় সেই তথ্য তো উঠে এসেছে, পাশাপাশি মানুষের মন্তব্যে এমন কিছু কথা উঠে এসেছে যে কেউ কেউ বলছেন যে হচ্ছে এই সরকারের অধীনে তারা নির্বাচন চান না। আপনি তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে ফেলতে পারেন, তবে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে। একই সঙ্গে এই সরকারের যে হচ্ছে নিয়ন্ত্রণের যে দক্ষতা বা হচ্ছে সবকিছু ভালোভাবে চালানোর যে দক্ষতা সেটি যে একেবারেই কম, সেটা কিন্তু এই 7 মাসে অন্তত কিছুটা হলেও দৃশ্যমান হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে অন্যান্য জায়গায় সরকার মানে মোটামুটি ব্যর্থ হয়েছে বলা যায়। যদিও সরকারের দিক থেকে বলা হচ্ছে যে অভ্যুত্থান পরবর্তীতে যে হচ্ছে ধ্বংসস্তূপে দেশ পরিণত হয়েছে, সেখান থেকে আসলে উতরাতে তাদের হচ্ছে একটু সময় লাগছে। কেউ কেউ সরকারের এই মন্থর গতির তীব্র সমালোচনা করেছেন, আর আইনশৃঙ্খলা পরিস্থিতি তো রয়েছে। তো সেই জায়গায় নির্বাচন নিয়ে যে হচ্ছে জরিপটি চালিয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, তিনি প্রশ্নটি রেখেছেন এরকম: জাতীয় সংসদ নির্বাচন কবে নাগাদ হওয়া উচিত বলে আপনি মনে করেন? 4-5 দিন আগেই তিনি হচ্ছে এই প্রশ্নটি তার ইউটিউব চ্যানেলে দিয়েছেন। এখন পর্যন্ত 56,000 ভোট পড়েছে। এর মধ্যে প্রথম যে অপশনটি ছিল সেটি হচ্ছে অক্টোবর 2025-এর মধ্যে, অর্থাৎ এই বছরের অক্টোবরের মধ্যে। এটার পক্ষে রায় দিয়েছেন 20% মানুষ, অর্থাৎ 56,000-এর যে ভোট এর মধ্যে মানে প্রায় 10,000-এর একটু বেশি মানুষ হচ্ছে রায় দিয়েছেন এই বছরের অক্টোবরের মধ্যে। সবচেয়ে যেটিতে ভোট বেশি পড়েছে সেটি হচ্ছে জুন 2000, এই অংশটা একটু কেটে দিয়েন। সবচেয়ে যেটিতে ভোট বেশি পড়েছে সেটি হচ্ছে ডিসেম্বর 2025, অর্থাৎ এই বছরের শেষের মাসেই, মানে চলতি বছরের শেষের মাসেই হচ্ছে মানুষ নির্বাচন বেশি চায়, হচ্ছে 49%, প্রায় 30,000-এর মতো মানুষ এই মানে এটি 56,000-এর মধ্যে এর পক্ষে ভোট দিয়েছে। 30 না, 30-এর চেয়ে একটু কম, 27-28 এরকম। আর হচ্ছে জুন 2026-এর আশপাশে, মানে অন্তর্বর্তীকালীন সরকার যে টাইমলাইন ঘোষণা করেছে 2025-এর ডিসেম্বরে অথবা জুনের 2026-এর মাঝামাঝি, তো 2025-এর ডিসেম্বরের পক্ষেই রায় বেশি পড়েছে। জুন 26-এর আশপাশে 10% মানুষ, প্রায় 5,000 5,500 মানুষ ভোট দিয়েছে এটিতে। আর ডিসেম্বর 2026, অর্থাৎ আরও প্রায় 1.5 বছর 2 বছর পরে পক্ষে মত দিয়েছেন 22% মানুষ, অর্থাৎ 49% মানুষ চায় হচ্ছে ডিসেম্বর 2025, 22% মানুষ চায় ডিসেম্বর 2026-এর মধ্যে। এটাই হচ্ছে জরিপের আপাতত ফল। তো মানুষের যে মন্তব্য, সেখানেই কিছু মন্তব্য উঠে এসেছে যেখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে আসলে মানুষ কি চাচ্ছে। কেউ কেউ একেবারে রাগ করে বলছেন নির্বাচনের প্রয়োজন নেই। একজন লিখলেন, যত দেরি করবেন তত দেশের ক্ষতি হবে। তিনি নিশ্চয়ই আইন শৃঙ্খলা পরিস্থিতির কথাই মিন করেই এটি বুঝিয়েছেন। আরেকজন লিখেছেন, ডিসেম্বর 2025 অথবা 2026-এর সময় হলে সবচেয়ে, জুন 2026 হলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস যে টাইমলাইনটি ঘোষণা করেছেন বা যে সময় ঘোষণা করেছেন 2025-এর ডিসেম্বর বা জুনের এই 2026-এর মাঝামাঝি, সেটার পক্ষেই তিনি মত দিয়েছেন। কেউ কেউ একেবারে যোগ করে লিখেছেন 2050 সাল, মানে তারা বিরক্ত হয়ে লিখেছেন নির্বাচনের দরকার নাই, আজীবন থাকা ভালো। একজন লিখেছেন আগামীকাল হওয়াই ভালো। আরেকজন লিখেছেন 25-এর ভেতরে, অর্থাৎ এই বছরের মধ্যেই নির্বাচন চান। আরেকজন লিখেছেন নিরপেক্ষ সরকারের তত্ত্বাবধানে নির্বাচন চাই, অর্থাৎ এই সরকার নিরপেক্ষ না বলে তিনি দাবি করছেন। আরেকজন লিখছেন যত তাড়াতাড়ি নির্বাচন হবে দেশের জন্য তত ভালো, এখন তফসিল এবং জুন 2025 এ নির্বাচন চাই। মানে তিনি বলছেন যে মানে আগামী 3 মাসের মধ্যেই নির্বাচন তিনি চান, কারণ দেশ এগিয়ে যাওয়ার পরিবর্তে মধ্যযুগে ফিরে যাচ্ছে, তার মন্তব্য হচ্ছে এরকম 2025 সালে নির্বাচনের দরকার নেই, আওয়ামী লীগের অংশগ্রহণ থাকবে, এটাই কামনা। মানে তিনি লিখেছেন 2025 সালের মধ্যেই নির্বাচন দরকার এবং আওয়ামী লীগ যেন অংশগ্রহণ আওয়ামী লীগ করতে পারে সেটাই তিনি চাইলেন। তিনি লিখেছেন, আরেকজন লিখেছেন আরো 3 বছর এই সরকার থাকা উচিত, বাঙালির শিক্ষা পাওয়া উচিত। মানে এই সরকার দেশকে যে মানে একটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে তিনি সেটাই মিন করেছেন, যাতে হচ্ছে মানুষ যে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এর কারণে মানুষের শিক্ষা পাওয়া উচিত। এই সরকার কোনো নির্বাচন দিতে পারবে না। আরেকজন লিখেছেন আমি কালকে দিলেই খুশি, তবে 2025 ডিসেম্বরের মধ্যেই হতে হবে। আরেকজন লিখেছেন জুন মাসে হলে ভালো হয়, এই বছরের মধ্যে যে কোনো সময়। আরেকজন লিখেছেন নির্বাচন ছাড়া যতদিন থাকা যায় সমন্বয়ক তিনি। আরেকজন লিখেছেন যে হচ্ছে মানে অনেকেই মকারি করে কমেন্ট করেছেন হচ্ছে এখানে হচ্ছে কেউ 2050-60 বলছেন। আরেকজন লিখেছেন যত তাড়াতাড়ি হবে ততই ভালো, যত দ্রুত সম্ভব অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই আমরা। আরেকজন লিখেছেন যে হচ্ছে অনেক কমেন্ট এসেছে ইউনূসকে হটানোর কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এসব আসলে একপাক্ষিক বক্তব্য। এই সরকার নয়, নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। আরেকজন লিখেছেন ডিসেম্বর মাসে, ডিসেম্বরে নির্বাচন চাই, দেশের অবস্থা ভালো না, কথা ক্লিয়ার। নির্বাচন ডিসেম্বরে হোক, তবে এই সরকারের অধীনে নিশ্চয় নয়। মানে এই কমেন্টে অনেক বেশি পড়েছে, আমি খেয়াল করলাম যে হচ্ছে যে এই সরকারের অধীনে হচ্ছে অনেকেই নির্বাচন চাচ্ছে না। এটাকে আপনি হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের মন্তব্য হিসাবে মানে ভাবতে পারেন, তবে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু রাজনীতির মাঠে রয়েছে। আরেকজন লিখেছেন যত দ্রুত নির্বাচন হবে ততই ভালো। আরেকজন লিখেছেন যখন সরকার আইনের প্রয়োগ আর বিচার নিশ্চিত করতে পারবে তখন নির্বাচন দেওয়া যেতে পারে। কেউ কেউ সংস্কারের আগে নির্বাচন নয় বলেও মন্তব্য করেছেন। আরেকজন লিখেছেন নির্বাচনের দরকার নেই, আগেই ভালো ছিলাম, সেটা আমজনতার স্লোগানে রূপান্তরিত হোক, তাহলে সুবিধা পাওয়া যাবে, মানে সুবিধা হবে। আরেকজন লিখেছেন নির্বাচনের কি দরকার, লাল স্বাধীনতা উপভোগ করছি। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার কারণে যদি সম্ভব হয় তবে জুনের মাসের মধ্যে নির্বাচন হলে ভালো। আরেকজন লিখেছেন দেশ ও জাতিকে সুসংগঠিত করার একমাত্র উপায় ডিসেম্বরে নির্বাচন দেওয়া। আরেকজন লিখেছেন সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে লাভ কি, ডিসেম্বর 2025 থেকে 26 এর জানুয়ারির মধ্যে নির্বাচন। আরেকজন এই কথা বললেন।
ডিসেম্বরের নির্বাচন হওয়া উচিত। তো মন্তব্যের যেখানে হচ্ছে বেশিরভাগ মানুষই যে জরিপে যে ফলটি এসেছে সেরকমই যে হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। কেউ কেউ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময়টি দিয়েছেন সেটির পক্ষেও কেউ কেউ মত দিয়েছেন। তবে যেটি সবচেয়ে বেশি মানে আমার কাছে যে মন্তব্যটি অনেক কম না, একেবারে কম না, অনেক পরিমাণে এই মন্তব্যটি এসেছে যে হচ্ছে এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। এই সরকারের এই নিরপেক্ষতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এই মন্তব্যের ঘরেও আমি দেখলাম অনেকেই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সরকার নাকি হচ্ছে একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করছে, এরকম মন্তব্য এসেছে। তো সরকারের নিরপেক্ষতার প্রশ্ন কিন্তু আমরা দেখলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের দিক থেকেও প্রথমে এসেছে। আমরা দেখলাম তারেক রহমানও সরকারের নিরপেক্ষতার জায়গায় একটি কথা বলেছিলেন। সব মিলিয়ে সরকারের নিরপেক্ষ থাকাটা আসলে খুবই জরুরি এবং সরকার যদি নিরপেক্ষ না থাকতে পারে, মির্জা ফখরুল ইসলাম যেভাবেই বলেছিলেন যে হচ্ছে সরকার নিরপেক্ষ না থাকলে হয়তো নতুন সরকারের প্রয়োজন পড়তে পারে, সেই ক্ষেত্রে আসলে কি ঘটে নাকি আবারও নতুন কোনো সরকার আসে সেটাই এখন দেখার বিষয়। তবে মানুষের যে টোন সেটা স্পষ্ট, ডিসেম্বর 2025-এর মধ্যেই অনেক বেশিরভাগ মানুষ নির্বাচন চায়। আমি জাস্ট জরিপে যা এসেছে সেটাই আপনার সামনে তুলে ধরেছি। আমার আসলে নির্বাচন নিয়ে কোনো মত নেই, কেননা এই যে আমি যদি আমার টেকটা বলি যে হচ্ছে এই শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার বা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা সরকার ক্ষমতায় বসেছে। বসার পর আমাদের আশা আকাঙ্ক্ষা কি ছিল? শেখ হাসিনার সময়ে যে বিষয়গুলো হয়নি সেগুলো এই সময় পূর্ণাঙ্গভাবে মানুষ পাবে, নাগরিক অধিকার মানুষ পুরোপুরিভাবে ফিরে পাবে। কিন্তু এই সরকার এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই নিয়ন্ত্রণ করতে পারেনি। সরকার তাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকেই এখন পর্যন্ত মানে সরাতে পারেনি। এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সমাজে বিচরণ করা এত বড় বড় সন্ত্রাসীদেরকে আসলে কিভাবে ঘায়েল করবে বা কিভাবে নিয়ন্ত্রণ করবে এটা সরকারই ভালো বলতে পারবে যে তাদের একজন চাকরিজীবীকে তারা সরাতে পারছে না। উপদেষ্টা তো একজন চাকরিজীবী, তাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসই নিয়োগ দিয়েছেন, তো তাকে যদি না সরাতে পারেন আপনি আসলে এই তার বিরুদ্ধে যদি এই সরকার যদি কঠোর না হতে পারে আসলে সন্ত্রাসীর বিরুদ্ধে আসলে কিভাবে কঠোর হবে? তো সেই জায়গা থেকে সরকার কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা সেভাবে পূরণ করতে পারেনি। সেই জায়গায় মানুষের কিন্তু এই সরকারের উপর এক ধরনের হতাশা তৈরি হয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষ একেবারেই হতাশায় ভুগছে, মানুষ ভীতির মধ্যে রয়েছে। জানি না কতদিনের মধ্যে সরকার এই বিষয়টি আসলে মীমাংসা করতে পারে এবং একটা স্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আদৌ কি কোনো নির্বাচন সম্ভব কিনা, নাকি শুধুমাত্র নির্বাচন না দেওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে, সেটা সরকার ভালো বলতে পারবে, সরকারের আশপাশে যারা রয়েছে তারা ভালো বলতে পারে। তবে মানুষের যে টোন সেটা হচ্ছে ড. মুহাম্মদ ইউনূস যে সময়টি ঘোষণা করেছে ডিসেম্বর 2025 অথবা জুন 2026, এই সময়ের মধ্যেই বেশিরভাগ মানুষ নির্বাচন চায়। সারা দেশে জরিপের বাহিরেও সারা দেশেও যদি আপনি প্রশ্ন করেন অন্তত এরকমই উত্তর পাওয়া যাবে। এই সরকারকে মানুষ আসলে বেশি দিন ক্ষমতায় দেখতে চায় না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।